এক বড় ভাই সামনে দাঁড়িয়ে আছে, দেখেন কতটা প্রিমিয়াম লাগছে, এক কথায় অসাধারণ। প্রথমত এটা একটা মাস্কের কাজ করতেছে, আর সেকেন্ড হচ্ছে এটা একটা কানটুপির কাজ করতেছে,
কান টুপি মানে হুডি বলা হয় যেটা, হুডি,
এক কথায় হুডি। মানে যারা বাইকার ভাইরা আছেন এই শীতের মধ্যে বের হবেন, বাইক নিয়ে বের হবেন, অনেকে পাঠাও উবার রাইডার আছেন, তারা কিন্তু সারাদিন বাইক চালায়।
বাইক চালায়।
শীতের সময় কিন্তু এরকম একটা যদি বিশেষ করে চায়না ভাইরালি টুপিটা থাকে তাহলে কিন্তু শীত পালাবে। এটা নিয়ে যদি কেউ বিজনেস করতে চায় winter cap নিয়ে কেমন বাজেট রাখতে হবে?
এটা আপনার 30 পিস মাল আমরা পাইকারি দিচ্ছি 150 টাকা করে।
হ্যাঁ জি,
মোটামুটি 4-4,500 টাকা হলে সে একটা বিজনেস দাঁড়া করাতে পারে নিজের মনে করে।
মানে 4500 টাকায় যদি কেউ এই মুহূর্তে ব্যবসা করতে চান, একটা শীতের বিজনেস আইডিয়া চান, এটা হচ্ছে বেস্ট ওয়ান।
Best one.
এই মুহূর্তে আমরা আছি বিগ বাজার বিডিতে, dhaka চক বাজারে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, যারা শীতের টুপি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এটা একটা লাভজনক ব্যবসা।
100% লাভজনক ব্যবসা।
এবং এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউব খুললেই আমি সাধারণত ভাইরাল চায়না এই টুপিটা দেখতে পাচ্ছি, আমার মতো অডিয়েন্সরাও দেখতে পাচ্ছে, প্রচুর পরিমাণ ডিমান্ড। যারা ব্যবসা করতে চাচ্ছেন winter cap নিয়ে, তাদের জন্য একটু বলবেন যে ভাই কিভাবে ব্যবসাটা করা যাবে?
যে এই প্রোডাক্টটা সর্বপ্রথম বাংলাদেশে আমরা চায়না থেকে নিয়ে আসছি, আর চায়না প্রোডাক্ট 100%।
জি হ্যাঁ
আর যারা বিজনেস করতে চায়, যারা বেকার আছে বর্তমানে, যারা একটু বেকারত্ব কাটানোর জন্য আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়ে তারা বিজনেস করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ
আমাদের প্রোডাক্টগুলা একদম কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
জি
আপনি ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে যে যেখান থেকে মন চায় নিতে পারবে আমাদের শোরুমে এসে, ঠিক আছে?
ওকে
আর এখানে বিশেষ করে হচ্ছে তিনটি কালার দেওয়া আছে।
জি
এই হচ্ছে একটি কালার, এই যে এই কালারটা একটা
আচ্ছা, এক বড় ভাই পরে আছে, এটা একটা কালার। আচ্ছা, এটা কি অ্যাশ কালার বলি আমরা?
অ্যাশ কালার,
আচ্ছা, একটু ঘুরেন তো ভাই দেখি। এটা হচ্ছে টুপি এবং মাস্ক একসাথে viral China winter cap.
মাস্ক, টুপি এবং mask, Winter cap. জি,
আচ্ছা, winter cap, ওকে। আর কি কি কালার আছে একটু দেখান তো।
এখানে একটা আছে ব্ল্যাক কালার, pure black, একদম পিওর ব্ল্যাক।
আচ্ছা, pure black, হ্যাঁ।
আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
আচ্ছা, নেভি ব্লু কালার। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার। টোটাল তিনটা কালার।
এই হচ্ছে টোটাল তিনটা কালার।
আচ্ছা
যারা আমাদের থেকে এই মালটা নিবে, যারা আর কি ব্যবসা কিংবা বিজনেসের উদ্দেশ্যে নিবে, মিনিমাম আপনি তিনটা কালার 10 পিস করে 30 পিস নিতে হবে।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে হোলসেলের জন্য, এটা কিন্তু আমরা খুচরা বিক্রি করব না।
হ্যাঁ হ্যাঁ
শুধু যারা হোলসেল বিজনেসটা যারা করতে চায় তাদের জন্য শুধু এই বিজনেসটা।
জি আচ্ছা, শুরুতে একটু দেখাই এটা পরলে আসলে কেমন লাগে। এক বড় ভাই সামনে দাঁড়িয়ে আছে, দেখেন কতটা প্রিমিয়াম লাগছে, এক কথায় অসাধারণ। প্রথমত এটা একটা মাস্কের কাজ করতেছে, আর সেকেন্ড হচ্ছে এটা একটা কানটুপির কাজ করতেছে,
কান টুপি মানে হুডি বলা হয় যেটা, হুডি,
এক কথায় হুডি। মানে যারা বাইকার ভাইরা আছেন এই শীতের মধ্যে বের হবেন, বাইক নিয়ে বের হবেন, অনেকে পাঠাও উবার রাইডার আছেন, তারা কিন্তু সারাদিন বাইক চালায়।
বাইক চালায়।
শীতের সময় কিন্তু এরকম একটা যদি বিশেষ করে চায়না ভাইরালি টুপিটা থাকে তাহলে কিন্তু শীত পালাবে,
শীত পালাম, শীত লাগবেই না তার, শীত কি জিনিস এটা বুঝতেই পারবে না।
শীত লাগবেই না। একে হচ্ছে তার ঠান্ডা চলে গেল, দুই হচ্ছে যে বাইরে যে ধুলাবালি, এখন তো বাসা থেকে বের হওয়া যায় না মাস্ক ছাড়া।
বের হয় যারা ধুলাবালি যে অবস্থা।
তো এটা কিন্তু খুব সুন্দর একটা মাস্কেরও কাজ করতেছে।
জি
ভাই, আপনি তো অনেকক্ষণ ধরে পরে আছেন, কোনো সমস্যা হচ্ছে? মানে কমফোর্ট লাগতেছে? আচ্ছা একটু খোলেন তো দেখি একটু কিভাবে এটা খোলে। হ্যাঁ আমি একটু দেখাচ্ছি, দেখেন জাস্ট একটা প্রেস করবেন, এই যে দেখেন খুব ইজিলি কিন্তু আপনি এটা খুলতে পারবেন। আচ্ছা ওকে, এই যে দেখেন, ওকে খুব সুন্দর। আবার হচ্ছে কেউ যদি ইউজ করতে চায় খুব সুন্দরভাবে তো ইউজও করা যাবে। আচ্ছা একটু লাগিয়ে দেখান তো কিভাবে লাগাবেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই লাইভ।
জি, একদম সহজ লাগানোটা, একদম সহজ।
একদম সহজ। আচ্ছা এই জাস্ট পরবেন এভাবে, এই যে।
এখানে আবার ই দেওয়া আছে, কান মাস্কের মতো ই দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, কানের সাথে মাস্কের মতো দেওয়া আছে দেখেন।
হ্যাঁ,
চায়নাদের ভাই মাথায় এত বুদ্ধি দেখেন। ওকে, এবার টুপিটাও কিন্তু পরা হয়ে গেছে দেখেন। জাস্ট এখন একটু টান দিবেন, এই যে এখানে একটা ইয়ে আছে, ওকে এই যে এখন পছন্দ মতো সেট করে নেবেন। ওকে, সো ফাইনালি ডান। ভাই এটা হচ্ছে যেহেতু বললেন, এটা নিয়ে যদি কেউ বিজনেস করতে চায় winter cap নিয়ে কেমন বাজেট রাখতে হবে?
এটা আপনার 30 পিস মাল আমরা পাইকারি দিচ্ছি 150 টাকা করে।
হ্যাঁ জি,
মোটামুটি 4-4,500 টাকা হলে সে একটা বিজনেস দাঁড়া করাতে পারে নিজের মনে করে।
মানে 4500 টাকায় যদি কেউ এই মুহূর্তে ব্যবসা করতে চান, একটা শীতের বিজনেস আইডিয়া চান, এটা হচ্ছে বেস্ট ওয়ান।
বেস্ট ওয়ান
কারণ শীত পড়ছে মানেই সবাই একটা কান টুপি কিনবেই।
কিনবে, 100% কিনবে।
আর ভাই আপনার কাছে যেহেতু এগুলো 150 টাকা করে পার পিস, তাহলে কাস্টমারের কাছে কেমন দামে সেল করা যাবে?
এটা অনলাইনে অলরেডি 350 টাকা 400 টাকা এরকম সেল হচ্ছে অনলাইন যে আর শোরুম যে রেটগুলো আছে এই রেটগুলো।
আচ্ছা
আর আমরা তো এটা হোলসেল দিচ্ছি, এখানে কিন্তু কেউ যদি এক পিসের জন্য নক করে আমরা কিন্তু দিব না, মিনিমাম 30 পিস নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা ওকে,
30 পিসের জন্য আপনার 150 টাকা করে রেট, 150 টাকা 30 পিস, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
জি
আর যদি কেউ কার্টুন নেয়, এক কার্টুনে টোটাল আপনার 300 পিস থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু রেটটা আর একটু কমিয়ে দেবো ইনশাল্লাহ, মানে একদম যেটা রিজনেবল ওইটাই চেষ্টা করব।
হ্যাঁ জি, আচ্ছা। আর যারা ইয়াং জেনারেশন আছে তাদের কিন্তু এটা ফার্স্ট পছন্দ, কারণ এটা পরলে খুব প্রিমিয়াম লাগে।
প্রিমিয়াম খুব
এবং ভাইয়ের যে একটা দেখেন ব্ল্যাক কালার ড্রেস পরছে, ভাই কিন্তু ম্যাচিং করেও পরে নাই, কিন্তু দেখে মানে দূর থেকে দেখে বোঝা যাচ্ছে একটা হুডি পরে আছে।
হুডি পরে আছে।
আচ্ছা ওকে, খুব সুন্দর লাগে দেখতে। চাইলে যারা ব্যবসা করতে চাচ্ছেন অনলাইনে বা সরাসরি ফিজিক্যালি শোরুমে, চাইলে কিন্তু এই চায়না ভাইরাল টুপিগুলো নিতে পারেন, উইন্টার ক্যাপগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
জি,
আচ্ছা, আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে ভাই?
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে dhaka চকবাজার, মুনসুর খান প্লাজা, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 10, বিগ বাজার।
জি ওকে, আচ্ছা আপনার কাছে তো এই মুহূর্তে অনেক স্টক আছে, স্টকটা একটু দেখেন।
অনেক স্টক আছে, যে যতগুলা চায় ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো
হ্যাঁ কোনো সমস্যা নাই, ইচ্ছা মতো নিতে পারবে।
যে যতগুলা চায়।
আচ্ছা,
আর যদি যে বলেছিলাম যদি কেউ এক কার্টুন 300 পিস নেয়, আমরা তো এমনি 30 পিস দিচ্ছি 150 টাকা করে।
হ্যাঁ জি,
আর যদি কেউ 300 পিস একসাথে নেয় ইনশাল্লাহ 10 টাকা করে আরো অনার করে দিব, টোটালি আপনার 140 টাকা করে দিব।
আচ্ছা ওকে। আর ভাইয়া কেউ যদি হচ্ছে কুরিয়ারে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করা যাবে?
কুরিয়ারে অর্ডার করার জন্য শুধু তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি
মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। আর বিগ বাজার হচ্ছে একটা হোলসেল শোরুম, যেখান থেকে আপনারা হোলসেলে বিভিন্ন ইলেকট্রনিক্স আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই আপনাদের কাছে কি কি পাওয়া যায় যদি একটু বলে দিতেন সংক্ষেপে।
আমাদের কাছে আপনার ট্রিমার, চুল দাড়ি কাটার জন্য, তারপর আছে হেয়ার স্ট্রেটনার, আর এখন তো শীতের সিজন, এখন আছে হেয়ার ড্রাই।
জি হ্যাঁ জি হ্যাঁ জি
তারপর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, আপনাকে দিয়ে ইনশাল্লাহ ভিডিও করেছিলাম, যেটা ইনস্ট্যান্ট গিজার, সেই প্রোডাক্টটাও আছে।
হ্যাঁ আচ্ছা, ইনস্ট্যান্ট গিজার, এই যে।
হ্যাঁ, এই যে ইনস্ট্যান্ট গিজার, এটা এই গিজারটা
আচ্ছা ওকে। সো যারা এই শীতের আইটেমগুলো নিয়ে ব্যবসা করবেন আসবেন dhaka চকবাজার বিখ্যাত পাইকারি মার্কেটে।
পাইকারি মার্কেট।
আচ্ছা ধন্যবাদ। আশা করি নতুন একটা বিজনেস আইডিয়া পেয়ে গেলেন। আশা করি আপনি এটা আপনার লাইফে কাজে লাগতে পারে। আশা করি সবাই শুরু করে দিবেন শীতের ভাইরাল চায়না টুপি নিয়ে।
টুপি নিয়ে।
আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।